সম্মানিত উপস্থিতি, সম্মানিত দিন দরদ ইসলাম প্রিয়, কোরআন প্রিয় ভাইরা, বাবারা, আমরা একটা শান্তিপূর্ণ দেশ চাই। আমরা এমন একটা দেশ চাই যেই দেশের মধ্যে শান্তি বিরাজ করবে, যেই দেশের মধ্যে ন্যায়পরায়ণতা থাকবে, যেই দেশের মধ্যে আদল এবং ইনসাফ থাকবে। আমরা একটা দৃশ্য দেখে খুবই ভালো লাগছে আমার, সেটা হচ্ছে কি, আমাদের মুসলমানেরা, আমাদের সন্তানেরা তারা রাত জেগে জেগে হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে। দেখছেন এই ছবিগুলো আসছে না? কিন্তু আন্তর্জাতিক মিডিয়া, বিশেষ করে ভারতের মিডিয়া, তারা প্রচার করছে হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, ওই করা হচ্ছে। ভাই, এত কিছু বলতে পারছেন আপনারা? হাজার হাজার লক্ষ লক্ষ মন্দিরে মুসলমানের সন্তানেরা, এমনকি আলিম উলামারা পর্যন্ত, মাদ্রাসা পড়ুয়ারা পর্যন্ত তারা রাত জেগে জেগে পাহারা দিচ্ছে। এই চিত্র আপনারা দেখছেন না? এইটাকে আপনাদের হাইলাইট করা উচিত। ইসলাম কত উদার, মুসলমানেরা কত উদার। হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে যেন কোনো দুষ্কৃতিকারী যেন সেখানে আক্রমণ না করতে পারে। এই বিষয়গুলোকে আন্তর্জাতিক মিডিয়াতে, বিশেষ করে ভারতের মিডিয়াতে এইগুলাকে হাইলাইট না করে বলা হচ্ছে কি, গড়ে কোনো নির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়া, তথ্য উপাত্ত ছাড়া বলে দেয়া হচ্ছে কি মন্দির নাকি আক্রমণ হচ্ছে। আর এই বিষয়গুলো ইসলাম এনকারেজ করে। মনে রাখবেন, একজন আদর্শ মুসলমান সেই হতে পেরেছে। আপনি, আমি, আমরা আদর্শ মুসলমান তখন হতে পারব যদি আপনার মনে হয় আপনার এলাকার কোনো নন মুসলিম কোনো বিপদে পড়ে আপনার উপরে যদি ভরসা করে, না অমুক মানুষটার কাছে গিয়ে আমি যদি আমার বিপদের কথা বলি হয়তোবা আমার একটা কি সুব্যবস্থা হতে পারে। এই রকম ভরসার জায়গা আপনি যদি হতে পারেন তাহলে আপনি একজন খাঁটি মুসলিম। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম হচ্ছে সেই ব্যক্তি যার হাত এবং জিহ্বার ক্ষতি থেকে অপর মুসলমান নিরাপদে আছে। অপর রাওয়ায়াতে এসেছে মান সালিমান নাসু মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ধর্ম বর্ণ নির্বিশেষে দুনিয়ার মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ যার হাত এবং জিহ্বার ক্ষতি থেকে নিরাপদে আছে সেই হচ্ছে মুসলমান। সেই হচ্ছে কি বলেন? মুসলমান হওয়া এত সহজ না। শুধুমাত্র দাড়ি, টুপি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমরা খাঁটি মুসলমান হয়ে যাব, এত সহজ নয়। মুসলমান হওয়া বড় কঠিন। মুসলমান হওয়া কি? হ্যাঁ, নামের মুসলমান হতে পারি, তো প্রকৃত মুসলমান, প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদার, প্রকৃত ইমানওয়ালা হওয়া বড় কঠিন। আমাদেরকে সহমর্মিতার হাত বাড়াতে হবে। সমাজের মুসলমানেরা যারা আছে, অমুসলিম যারা আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি আমাদের সহমর্মিতার হাত বাড়াতে হবে। এখন সেই সময় একটা ক্রান্তিকাল চলছে।
কঠিন একটা সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আমাদের পরস্পরে পরস্পরে আমাদের সহযোগিতার হাত আমাদেরকে বাড়াতে হবে, মানুষের পাশে গিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে। অনেকেই আছেন দীর্ঘ 15-20 দিন যাবৎ অনেকের ব্যবসা বাণিজ্য নাই, অনেকের চাকরি নাই। এই সময়টাতে যদি আমরা মুসলমান হয়ে মুসলমানের পাশে না দাঁড়াই, মানুষ হয়ে মানুষের পাশে যদি না দাঁড়াই, আর কখন দাঁড়াবো? আমাদের ছাত্রছাত্রীরা দেখছেন আপনি, ছোট ছোট বাচ্চাগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে, ছোট ছোট বাচ্চাগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে এইবার যে রাষ্ট্রের জন্য, সমাজের জন্য কিভাবে দাঁড়াতে হয়। এই শিক্ষাকে আমাদের ধারণ করতে হবে এবং ভবিষ্যতে আর যেন এইরকম অবস্থা যেন সৃষ্টি না হয়, এই ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। আমাদের ছাত্রছাত্রীরা আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে দেশের জন্য প্রয়োজন হলে কি তারা জীবন দিতে রাজি। তো এরপরে যারা আসবেন ক্ষমতায়, এরপরে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, তাদের জন্য এটা ওয়ার্নিং যে ছাত্রছাত্রীরা জীবন দেওয়া শিখে গেছে। প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রী, প্রাইভেট স্কুল কলেজের ছাত্রছাত্রী, আমরা যাদেরকে আমরা কি হাইব্রিড মুরগির বাচ্চা বলতাম, হাইব্রিড মুরগির বাচ্চা বলতাম, নরম মনে করতাম তাদেরকে। এই প্রাইভেট ইউনিভার্সিটি, প্রাইভেট স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পর্যন্ত লক্ষ লক্ষ তারা কি রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিল। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আমাদের সমাজটাকে, দেশটাকে, রাষ্ট্রটাকে আমরা যদি বসবাসের উপযোগী যদি রাখতে চাই, এই অবস্থাগুলোর যেন আর রিপিটেশন যেন না হয়, এই বিষয়গুলো আবার যেন ফিরে না আসে, আমাদেরকে কিন্তু সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে।